আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা ঘরের ছোটো ছোটো জিনিস দিয়ে যদি একটু বুদ্ধি খাটিয়ে কিছু কিছু টিপস ফলো করে করে নিতে পারে, তাহলে কিন্তু সংসারে অনেক জিনিস অনেক প্রয়োজনে লাগে। সেরকমই আজকে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা নাকি আমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগে। তো চলো বন্ধুরা, কী সেই জিনিসটা সেটা দিয়েই আজকে তোমাদের বিভিন্ন টিপসগুলো দেখাবো। তো বন্ধুরা, আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হলো প্লাস্টিক। প্লাস্টিক কিন্তু আমাদের জীবনে একটা বিশাল মূল্যবান জিনিস, যে জিনিসটা ছাড়া কিন্তু আমাদের দৈনন্দিন জীবন একদমই চলে না। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা মোবাইল নিয়ে নিয়েছি। তো মোবাইল <clears throat> কি হয়, বর্ষাকালে যখন প্রচণ্ড বৃষ্টি হয় তখন কিন্তু মোবাইল নিয়ে আমাদের বেরোতে অনেকটা অসুবিধা হয় বা ভিজে যায়। তো বন্ধুরা, এরকম যদি একটা প্লাস্টিক দিয়ে এইভাবে মুড়ে তারপরে আমরা মোবাইলটাকে ইউজ করি, তাহলে কিন্তু দেখো মোবাইলটা খুব সুন্দরভাবে চলছে, আর এটাতে কিন্তু বৃষ্টি জলের কারণে কিন্তু ভিজেও যাবে না। তো হলো না একটা ইউজফুল টিপস, প্লাস্টিক দিয়ে একটা উপকার। তো চলে যাচ্ছি তারপরের প্রতি টিপসে। তো প্রথমে দেখো, এখানে আমি একটা আমার হাতের মাপ অনুযায়ী এখানে ড্র করে নিচ্ছি। এরপরে একটা চাকুর সাহায্যে চাকুটাকে প্রথমে গরম করে নিয়ে তারপরে সেই যে ড্র করা যে হাতটা সেটা কিন্তু কাট করে নেব। আর চাকু দিয়ে এই কারণেই করছি বন্ধুরা, কেননা চাকু দিয়ে করলে কি হয়, চাকু গরম করে করলে প্লাস্টিকটা যেহেতু মাথাগুলো দুপাট থাকে, তো একবারে কিন্তু সেটা জয়েন্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একবারে কেটে নিয়ে তারপরে কিন্তু মাথাগুলো জয়েন্ট করে নিচ্ছি। আর চাকুটা একটু গরম করে নিলে কাজটা করতে অনেকটা সুবিধা হবে। তো অনেক সময় দেখা যায় যে আমাদের ঘরে গ্লাভস থাকে না, কিন্তু গ্লাভস দিয়ে আমাদের অনেক কাজ করতে হয়। যেমন নাকি আমাদের বাথরুম পরিষ্কার করার ক্ষেত্রে গ্লাভসের দরকার হয়, মাথায় কলপ করার ক্ষেত্রে গ্লাভসের দরকার হয়, তারপরে হলো বাসনপত্র মাজার ক্ষেত্রে গ্লাভসের দরকার হয়। এছাড়া অনেক কাজে মেহেন্দি টেহেন্দি মাথায় লাগাতে কিন্তু গ্লাভসের প্রয়োজন হয়। তখন কিন্তু আমরা ঘরে থাকা এই প্লাস্টিকগুলো এইভাবে গ্লাভসের আকারে কেটে কিন্তু ইউজ করতে পারবো। আর এই গ্লাভস আলাদা করে কিন্তু আমাদের বাজার থেকে কিনে আনারও কোনো প্রয়োজন পড়বে না। তো হলো না একটা ইউজফুল টিপস। চলো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, এমন আমাদের হাতে আমরা প্রত্যেক দিন চুড়ি পরি, প্রত্যেক মেয়েরা, কিন্তু দেখা যায় এমন ঘরে অনেক চুড়ি থাকে যেগুলো নাকি আমাদের পরতে গেলে হাতে প্রচণ্ড পরিমাণে লাগে, বিশেষ করে এই গিঁটগুলোতে, বা অনেকের বাতের ব্যথা থাকার কারণেও কিন্তু চুড়িগুলো পরতে পারে না, কেননা এতটাই ব্যথা করে। আর চুড়িগুলো অনেক সময় ছোট হয়ে যায়, সে কারণেও কিন্তু চুড়িগুলো পরা যায় না। তখন আমরা সাবান দিয়ে কি করি, সাবান জল দিয়ে আমরা হাতের মধ্যে চুড়িগুলো ঢোকানোর চেষ্টা করি। তো বন্ধুরা, সাবান জল ছাড়াও কিন্তু আমরা প্লাস্টিকের দিয়েও কিন্তু আমরা এরকম চুড়ি, মানে যেগুলো টাইট হয়ে গেছে বা ছোটো হয়ে গেছে সেগুলো কিন্তু আমরা পরে ফেলতে পারবো। তো দেখো এখানে আমি প্লাস্টিক দিয়ে পুরো হাতটা কভার করে নিলাম। কভার করে নিয়ে দেখো আমি কিন্তু চুড়িটা আস্তে আস্তে আমার হাতের মধ্যে পরিয়ে নিচ্ছি। আর যেহেতু প্লাস্টিকটা মসৃণ, মানে স্লিপ কাটে, তো খুব ইজিভাবে কিন্তু আমাদের চুড়িটা হাতের মধ্যে গলানো হয়ে যাবে আর হাতে একটুও কিন্তু লাগবে না। আর এই টিপসটা কিন্তু আমাদের বহু যুগ যুগান্তর ধরে আমাদের ঠাম্মা দিদিমারা কিন্তু করে আসছে। এইভাবেই কিন্তু তারা হাতের শাখা বলো, পলা বলো বা বিভিন্ন চুড়ি বলো, সেগুলো কিন্তু পরে থাকে। আশা করি টিপসটা কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই সাদা রঙের রিমোট থাকে, টিভির রিমোট বা এসির রিমোট এরকম কিন্তু থাকে। কিন্তু যদি আমরা এটা বাইরে এইভাবে রেখে দিই তাহলে কি হয়, এর মধ্যে ছোট ছোট ধুলো পড়তে থাকে। আর বাচ্চারা বিশেষ করে, যেহেতু এই রিমোটগুলো বাচ্চাদের হাতেও থাকে, তো বাচ্চারা কিন্তু যখন তখন এই রিমোটগুলো মুখে দিয়ে দেয়, এটাতে ওদের পেটের সমস্যা হতে পারে। তো বন্ধুরা এখানে দেখো একটা প্লাস্টিককে প্রথমে কাঁচি দিয়ে এইভাবে মাথাটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে দুটো টুকরো করে নেব। তো আমরা বাজার থেকে অনেক কিছু মানে কিনে আনি, মানে প্লাস্টিকেরই বিভিন্ন কিন্তু রিমোট কভার কিনে আনি। তো কিনে আনার কোনো প্রয়োজন পড়বে না, এরকম ঘরে থাকা প্লাস্টিক দিয়েই কিন্তু আমরা এই রিমোটটাকে সুন্দরভাবে কভার করে নিতে পারবো। তো দেখো এইভাবে প্লাস্টিকটাকে দু পার্টে কেটে কি করতে হবে, এইভাবে কিন্তু জড়িয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে জড়াতে হবে, মানে কাজটা যতটা সুন্দর করবে তোমার দেখতেও কিন্তু ততটাই ভালো লাগবে। এরকম দুটো তিনটে প্যাচ করে তারপরে একটা চাকু বা খুন্তি গরম করে এইভাবে জাস্ট হালকা করে টাচ করে দেবে, তাহলেই দেখবে প্লাস্টিকটা খুব সুন্দর এঁটে গেছে আর সহজে খুলছে না। আর মাথার অংশটা একটু কেটে দেবে, কেননা রিমোটের ফাংশানটা যাতে ভালো মতো পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু এইভাবে করে নেবে। সেম পদ্ধতিতে দেখো আমি এসি রিমোটটাও কিন্তু প্লাস্টিকের দ্বারা কভার করে নিয়েছি। এটাতে তোমাদের ধুলোও পড়বে না, প্লাস তোমাদের কাজটাও কিন্তু সহজ হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের দৈনন্দিন জীবনে মিক্সি মেশিন কিন্তু একটা বিশাল বড় কাজের জিনিস। তো এই মিক্সি মেশিনকে আমরা কিন্তু সপ্তাহে 1 থেকে দুদিন দুবার পরিষ্কার করে থাকি, কিন্তু রেগুলার কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না। এবার আমরা কোথাও যখন ঘুরতে যাই তখন কিন্তু ঘোরাতে যাওয়ার আগে আমরা এরকম মেশিনটাকে পরিষ্কার করে রেখে যাই। কিন্তু যদি আমরা মেশিনটাকে এরকম খালি অবস্থায় রেখে দিয়ে যাই তাহলে কিন্তু মেশিনটার গায়ে আবার নোংরা পড়তে থাকে আর পড়তে থাকে, আর সেই মেশিনটা কিন্তু আবার পুনরায় নোংরা হয়ে যায়, আবার এসে আমাদেরকে সেই মেশিনটা আবার পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা আমরা কোথাও যদি ঘুরতে যাই তখন যদি আমরা এইভাবে মেশিনটাকে এইভাবে প্লাস্টিক দিয়ে কভার করে রেখে যাই তাহলে কিন্তু আমাদের কোনো ধুলোবালি কিন্তু লাগবে না এই মেশিনটার গায়ে। আর আমরা যেখানেই যাই না কেন বাড়িতে এসে কিন্তু আবার যেরকম পরিষ্কার মেশিন আমরা রেখে গেছি সেরকমই পরিষ্কার মেশিনই পাবো। আর যত পোকা মাকড় ধুলোবালি যাই হোক না কেন এই প্লাস্টিকের উপরেই থাকবে, প্লাস্টিকটা ধরে ফেলে দিলেই কিন্তু হয়ে যাবে।
আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধু, আমাদের সারাদিন কিন্তু এরকম হাত দিয়ে অনেক কাজ করতে হয়, কিন্তু আমরা যখন বাসন মাজি তো দীর্ঘদিন ধরে বাসন মাজতে মাজতে আমাদের হাতটা কিন্তু শক্ত হতে থাকে। অনেকের হাতে কেটে যায় বা চামড়া উঠতে থাকে জলের কারণে, কিন্তু বেশি জল ইউজ করলে কিন্তু অনেকের ঠান্ডা লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমরা যখনই বাসন মাজবো তখন যদি এরকম প্লাস্টিক আমরা দুই হাতে পরে নিই, কেননা প্রত্যেকের ঘরে তো গ্লাভস থাকে না, তো গ্লাভসটা যখন থাকবে না তখন ঘরে আমাদের প্লাস্টিক কিন্তু অ্যাভেলেবেল থাকেই। তো এইভাবে প্লাস্টিকটা কি করতে হবে, হাতে কভার করে তারপরে একটা গার্ডার দিয়ে এইভাবে আটকে নিতে হবে। সেম দুই হাতেই এইভাবে আমি প্লাস্টিকটা পরে নিচ্ছি। দেখো দুটো হাতেই কিন্তু পরে নিচ্ছি। এটাতে আমাদের কী হয় বলতো, আমাদের হাতে আমরা যাই কাজ করি না কেন, বিশেষ করে বাসন মাজার কাজ করতে গেলে আমাদের নখ ভেঙে যায়, নখ নরম হয়ে যায়, প্লাস আমাদের হাত কিন্তু দীর্ঘদিন ধরে বাসন মাজতে মাজতে হাতও কিন্তু শক্ত হয়ে যায়। তো এই জিনিসটা দীর্ঘদিন ধরে করতে করতে প্লাস মানে আমাদের একটা অসুবিধার সৃষ্টি হয়। তো আমরা যদি প্লাস্টিকে মুড়ে এই কাজটা করি তাতে আমাদের ডাইরেক্ট কিন্তু জলটা হাতেও লাগছে না, আর এটাতে আমাদের হাত নরমও থাকছে, হাতের নখও ভাঙার সম্ভাবনা থাকছে না, আমাদের হাতটা কিন্তু খুব সুন্দর থাকবে। তো এইভাবে প্লাস্টিক দিয়ে আর ঠান্ডা লেগে যাওয়ারও কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখো আমি প্লাস্টিকটা পরেই তোমাদেরকে বাসনটা আমি মেজে দেখাচ্ছি। বাসনটা মাজা হয়ে গেলে তারপরে তোমাদের প্লাস্টিকটা আমি খুলে দেখাবো যে আমার হাতে কিন্তু এক ফোঁটাও কিন্তু জল লাগেনি। তো এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে করে নেবে, করে নিলে দেখবে তোমাদের মানে অনেকটা উপকারে এসছে। তো দেখো চলে এসছি, তো আমার বাসন মাজা হয়ে গেছে, তোমাদেরকে থালাটা ধুয়ে দেখালাম। এরপরে দেখো গার্ডারটা খুলে তোমাদেরকে আমি হাতটা দেখাচ্ছি, আমার হাতে কিন্তু এক ফোঁটাও জল লাগেনি। তো এইভাবে কিন্তু তোমরা প্লাস্টিক বেঁধে তোমাদের ঘরের সমস্ত কাজ করে নিতে পারবে অনায়াসে। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু এরকম চাটুতে প্রত্যেক দিন রুটি বা পরোটা করে থাকি। তো রুটির যে আটার যে গুঁড়োগুলো সেগুলো কিন্তু এই চাটুতে পড়ে থাকে। আর চাটু কিন্তু অনেকেই আছে যারা নাকি রোজ রোজ ধোয় না, দু তিনবার রুটি করার পর তারপরে ধোয়। তো এই চাটুগুলো যদি এই অবস্থায় রেখে দেওয়া যায় বাইরে, তাহলে কিন্তু এর উপরে আরশোলা, টিকটিকি, বিভিন্ন পোকামাকড় কিন্তু বাসা বাঁধে, আর সেটাতে হয় কিন্তু প্রচণ্ড পরিমাণে পেটের সমস্যা। তো আমরা যখনই এই চাটু ব্যবহার করব, নয়তো আমরা ধুয়ে রাখবো রেগুলারেরটা রেগুলার, আর নয়তো বা কী করব, যারা নাকি রোজ রোজ পরিষ্কার করতে পারি না, সেক্ষেত্রে একটা প্লাস্টিক নিয়ে এই চাটুটাকে এর মধ্যে ঢুকিয়ে ভালো করে গিঁট দিয়ে রেখে দেবো। তাহলে কি হবে, গিঁট দিয়ে রাখলে এই চাটুটার মধ্যে কিন্তু কোনো পোকামাকড়, টিকটিকি, আরশোলা কোনো কিছু ঢুকতে পারবে না, আর আমাদের কিন্তু বারবার আমাদের চাটুটা কিন্তু ধোয়ারও প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, আজকের এই প্লাস্টিক দিয়ে এতগুলো কাজ তোমাদেরকে দেখালাম, যেটা নাকি আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু অনেক কাজে লাগবে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা।